আজকে আমরা শিখব ন্যারেশন অফ Optative Sentence। এর আগে ন্যারেশনের কয়েকটি ক্লাস হয়েছে, সেখানে আমরা অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ এবং ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করেছি। আজকের আমাদের বিষয় হচ্ছে Optative Sentence। ঠিক আছে, আমাদের সিলেবাস অনুযায়ী ক্লাস 7 থেকেই, অর্থাৎ 7-এ একটা ন্যারেশনের ধারণা দেওয়া হয়েছে এবং ক্লাস 8 থেকে কিন্তু ন্যারেশন চেঞ্জ আমাদের করতে হয়, 8, 9, 10। তাছাড়াও ন্যারেশনে কিন্তু অন্যান্য পরীক্ষা অর্থাৎ বিভিন্ন চাকরির পরীক্ষাও কিন্তু আসে। ঠিক আছে, আচ্ছা, প্রথমে অপটেটিভ সেন্টেন্সে করার আগে আমরা একটু খুব সহজে জেনে নিই যে Optative Sentence কি জিনিস, তাই তো? যে what is optative sentence? দেখ, Optative Sentence মানে হচ্ছে যে সেন্টেন্স দ্বারা কি করা বোঝায়, উইশ অর প্রে, মানে ইচ্ছা বা প্রার্থনা, অর্থাৎ যার দ্বারা ইচ্ছা বা প্রার্থনা করা হয়। হ্যাঁ, আমরা বলি না যে তুমি সুখী হও, ভগবান তোমার মঙ্গল করুন, ঠিক আছে? বা দেখি আমরা উইশ করি গুড মর্নিং, হ্যাপি বার্থডে, তাই না, হ্যাপি দুর্গাপূজা। তা এই যে আমরা উইশ করছি বা প্রার্থনা করছি, প্রে করছি, এইগুলোকে বলা হয় Optative Sentence। এবার কথা হচ্ছে যে Optative Sentence আমরা চিনব কিভাবে, তাই না? দেখবি Optative Sentence সাধারণত মে দিয়ে শুরু হয়। May you be happy, may God bless you. তার মানে এই নয় যে মে থাকলেই Optative Sentence হবে, সাধারণত মে দিয়ে শুরু হয়, বোঝা গেল? তাছাড়া কিন্তু লং লিভ থাকতে পারে, long live your grandfather, long live your grandmother. তাছাড়া ডাইরেক্ট উইশও থাকতে পারে, যেমন ডাইরেক্ট উইশ মানে কোনগুলো বলতো, গুড মর্নিং, হ্যাপি বার্থডে, ঠিক আছে? ডাইরেক্ট উইশ যেগুলো, সেগুলো হচ্ছে Optative Sentence। তাহলে বোঝা গেছে যে Optative সেন্টেন্সটা কী জিনিস। এরপর আমরা চলে আসি সরাসরি কোথায়, আমরা সরাসরি চলে আসি ন্যারেশন চেঞ্জ, অর্থাৎ ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট। এরপর দেখ এর নিয়ম কি, মানে কিভাবে আমরা পরিবর্তন করব। প্রথম হচ্ছে যে যদি ইচ্ছা রিপোর্টিং ভার্ব, এই যে সেড টু আছে, সেড টুর পরিবর্তে বা সেডের পরিবর্তে একটা রিপোর্টিং ভার্ব নিয়ে আসতে হবে, তাই না? একটা রিপোর্টিং ভার্ব নিয়ে আসতে হবে। এখানে যদি ইচ্ছা বোঝায়, উইশ বোঝায়, সেক্ষেত্রে করব উইশড, আর যদি প্রার্থনা বোঝায় সেক্ষেত্রে কি করব, প্রেড। সাধারণত গড কথাটি যদি থাকে, সেক্ষেত্রে প্রেড হয়, বাকি ক্ষেত্রে উইশড হয় সাধারণত। এরপর দেখ, আমি বললাম আচ্ছা হয়ে গেল। তারপরে এই যে মে you, আমি কি বললাম মে দিয়ে শুরু হচ্ছে, তাহলে মে দিয়ে শুরু হচ্ছে। আর আমরা জানি যে ন্যারেশন করার সময় যেই সেন্টেন্সই থাকুক না কেন সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তন হয়ে যাবে। তাহলে অ্যাসার্টিভ মানে কি? সাবজেক্ট আর ভার্ব, দেন বাকি অংশ। তাহলে এই যে সাবজেক্টটা আগে, তারপর মেটা হয়ে যাবে মাইট। মেটা কি হয়ে যাবে? মাইট। ক্লিয়ার? একটা করি আমরা। যেমন ধর, Father said to me, may you be happy in life. কি হবে? ফাদার উইশড, এখানে কিন্তু অবজেক্ট লিখিস না, মি লিখিস না, ফাদার উইশড। এরপর লিঙ্কার হিসাবে কি আসবে? দ্যাট, তাই না? আচ্ছা, এখানে ইউটা কে বলতো? ইউটা কিন্তু আমি, হ্যাঁ, সেকেন্ড পার্সন চেঞ্জ হয় অবজেক্ট অনুযায়ী। তাহলে এটা কি হয়ে যাবে? আই। আচ্ছা, মেটা কি হয়ে যাবে? Might be happy in life, যেমন আছে সেরকম। এটা মোডাল, মোডালের উপর V1 হয়। তাহলে Father said to me, may you be happy in life. বাবা আমাকে বলেছিলেন যে তুমি জীবনে সুখী হও। তাহলে Father wished that I might be happy in life. Clear হয়েছে? আমরা চলে আসছি second. Mother said to me, may you be healthy, একই রকম ভাবে হবে। তাহলে কি করব? মাদার উইশড that, আচ্ছা ইউটাকে আমি আবার বললাম যে ইউটা আমি, অর্থাৎ সেকেন্ড পার্সন অবজেক্ট অনুযায়ী I might be healthy, be healthy। হ্যাঁ, এটা কিন্তু বিটা কিন্তু ভার্ব, বিটা হচ্ছে V1, হ্যাঁ, প্রেজেন্ট ফর্ম।
Verb.
এরপর দেখ third,
And the
the priest said, may God save you. এখানে আমি কি বললাম? দেখ গড কথাটি আছে, অর্থাৎ প্রিস্ট বললো যে মে গড সেভ you, ভগবান তোমাকে রক্ষা করুন। আমরা কিন্তু এখানে প্রে করছি, ভগবানের নাম উল্লেখ করছি, মানে কি প্রার্থনা করছি। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে the priest prayed that, এখানে কিন্তু সাবজেক্ট হচ্ছে কি? গড।
হুম।
গড, মেটা কি হয়ে যাবে? মাইট সেভ। আচ্ছা, এখানে ইউটাকে বলতো, ইউটা এখানে ইউটা মানে ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই। অবজেক্ট নেই মানে কিন্তু এখানে আমি অবজেক্ট আছে, যদি অবজেক্ট না দেওয়া থাকে সেক্ষেত্রে আমাকে নিজেকে ধরতে হবে, ঠিক আছে? তাহলে the priest prayed that God might save me. Clear?
হুম।
আচ্ছা দেখ, এইগুলো গুলো আমাদের এই তিনটি যেটা আমরা করলাম সেটা করলাম আমরা প্রার্থনা বা ইচ্ছা, উইশ অর প্রে, ঠিক আছে? এরপর আমরা একদম ডাইরেক্ট উইশে চলে আসি।
He said to me good morning. Good morning অর্থাৎ আমাকে উইশ করছে, সেক্ষেত্রে কি হবে? He wished me, এখানে কিন্তু অবজেক্ট বসবে, he wished me good morning. এখানে একটা তোরা বুঝে নে যে দেখ, যেগুলো আমরা মে দিয়ে শুরু হচ্ছিল যে সেন্টেন্সগুলো, হ্যাঁ, সেখানে দেখ অবজেক্টটা কিন্তু বসেনি, সেখানে কি বসেছে লিঙ্কার হিসাবে দ্যাট। কিন্তু এখানে দেখ, এখানে কিন্তু যেহেতু ডাইরেক্ট উইশ দিয়ে শুরু হচ্ছে, এখানে কিন্তু দ্যাট বসেনি, এখানে কি বসেছে? অবজেক্ট, ডাইরেক্ট অবজেক্ট এসেছে, He wished me good morning. তাহলে কি মাথায় রাখবি যে যদি সেন্টেন্সটা মে দিয়ে শুরু হয় সেক্ষেত্রে অবজেক্ট বসে না, দ্যাট বসে। আর যদি সেন্টেন্সটা ডাইরেক্ট উইশ দিয়ে শুরু হয় সেক্ষেত্রে কিন্তু অবজেক্ট বসে, দ্যাট বসে না। বোঝা গেছে? আচ্ছা, আমি আরেকটা দিই, ধর আমি বললাম একটা উইশ দিয়ে আরেকটা দিয়ে আরেকটা দিই, ধর বললাম যে she said to me good night, she said to me good night. এরপর দেখ আমরা গুড নাইট কখন জানাই বলতো? যখন আমরা কাউকে বিদায় জানাই, তাই না? গুড নাইট মানে কি আর সেদিন দেখা হবে না, শুভরাত্রি, মানে আমরা বিদায় জানাচ্ছি, ঠিক আছে? সেক্ষেত্রে কি হবে? She bade me, কি লিখবো? She bade me good night. She bade me, bade মানে হচ্ছে বিদায় জানানো, ঠিক আছে? আচ্ছা, তোরা যদি ভাবিস যে এখানে আমি বেড না লিখে উইশ লিখবো, উইশটাও লেখা যায় কিন্তু, ঠিক আছে? তবে যেহেতু এটা আমরা বিদায় জানানোর জন্য ব্যবহার করি, সেক্ষেত্রে বেডটা লেখাই সবচেয়ে ভালো হবে, কিন্তু উইশ লিখলেও হবে, উইশটাও কিন্তু কারেক্ট। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, এই কটা যদি আমরা খুব ভালো করে একটু বুঝে নিই, জেনে নিই, আমরা অপটেটিভ সেন্টেন্সে যাই দিক না কেন আমরা কিন্তু খুব সহজে খুব সুন্দর করে করতে পারবো। Okay, thank you.